আমি হেলেনা রায়হান, classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা স্টুডেন্টরা Simple Complex Compound এটাকে প্রচণ্ড ভয় পাও, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সের অন্যান্য বিষয়গুলো যদিও তুমি করো, ডিগ্রি চেঞ্জ, ভয়েস চেঞ্জ অথবা অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এক্সক্লেমেটরি, ওগুলো যদিও তুমি পারো, অনেকেই আছো এই তিনটা কোনোভাবে আয়ত্ত করতে পারছো না, বা অনেকে আছো ভয়ে দেখলেই মাথা ঘুরায়, একটা অংশ পারো আর একটা অংশ পারো না, ভয়ে এগুলো করাই হয় না। আজকে আমি একদম টোটালি সব কিছু ক্লিয়ার করে দিব, একটা ক্লাসে তোমার জন্য যথেষ্ট। তুমি যে লাইফে কখনো কোনো দিন করো নাই, আমি বলবো সেও পারবে, শুধু মনোযোগ দিও, পারবে নিশ্চয়ই। আরেকটা বিষয় তুমি জেনে রাখবে, Simple Complex Compound শুধুমাত্র চেঞ্জিং সেন্টেন্সের জন্যই না, যদি তুমি এটা করতে পারো তোমাকে কমপ্লিটিং সেন্টেন্স অনেক হেল্প করবে, তাছাড়া তোমাকে কানেক্টরসে হেল্প করবে, রাইট ফর্ম অফ ভার্ব করতে গেলেও তোমার এই অংশটুকু লাগবে। অর্থাৎ একটা তোমাকে আরও দুই তিনটা বিষয় মার্কস হেল্প, মানে প্রচণ্ড হেল্প করছে। আর কমপ্লিটিং সেন্টেন্স তো এটার উপর পুরা রিলেটেড, মানে ওর উপর এতটাই ডিপেন্ড করতেছে যে এটা যে না পারবে তারা কমপ্লিটিং সেন্টেন্সটাও পারবে না। সো কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছো। ক্লাস শুরুর আগে তোমাদেরকে একটি কথা বলি, তোমরা অনেকেই জানো 2025 সালের পরীক্ষার্থী যারা, তাদের জন্য classvel তিনটি কোর্স শুরু করেছে, মোট 7টি বিষয়ের। প্রথম কোর্স হচ্ছে গণিত আর বাংলা দ্বিতীয় পত্র, দ্বিতীয় যে কোর্স সেটি হচ্ছে English first paper second paper, তৃতীয় যে কোর্স সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র, আইসিটি, আর যদি তুমি সায়েন্সের হয়ে থাকো তাহলে বাউবি পাবে, আর্টস বা কমার্সের স্টুডেন্ট হয়ে থাকলে তুমি বিজ্ঞান পাবে। মোট 7টি বিষয়ে। 7টি বিষয়ের আমাদের কোর্স ফি হচ্ছে 2490 টাকা। এটা হচ্ছে তোমরা যারা এখন ভর্তি হবে, এটা একটা অফার চলছে আমাদের এই সময়ে, তোমরা যদি প্রি টেস্টের কোর্সে ভর্তি হও তোমাদের জন্য টেস্ট কোর্সটা সম্পূর্ণ ফ্রি। তাছাড়া গণিতের আমি একদম বেসিক থেকে সব কিছু করাই, 2500 এমসিকিউ সলভ করে দিচ্ছি নিজে, একদম বেসিক থেকে শুরু করে সব কিছু, 900 সিকিউ সলভ করাবো। আমাদের এই বইটার মধ্যে এভরিথিং তুমি পেয়ে যাবা, জাস্ট ম্যাজিক একটা বই। এই বইয়ের মধ্যে সিকিউ, এমসিকিউ, বাংলা দ্বিতীয় পত্রের 1500 এমসিকিউ আছে, তাছাড়া শর্ট নোট আছে একটা, অর্থাৎ একটা সুন্দর ফুল একটা প্যাকেজ বাংলা আর গণিতের জন্য। তুমি যদি এই বইটা নাও, এই বইটা থেকে প্র্যাকটিস করতে পারো, তোমার টেস্ট পেপার লাগবে না, তোমাকে আর কোনো বই কিনতে হবে না, সাপ্লিমেন্ট মানে কিচ্ছু লাগবে না তোমার, জাস্ট এই বইটা তোমার জন্য এনাফ। কোর্স সম্পর্কিত বিস্তারিত কিছু যদি তুমি জানতে চাও তাহলে ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, কেমন? আর একটা মেসেজ, আমাদের দুইটা অফার চলছে, একটা হচ্ছে 2490 টাকায় 7টি বিষয়ে একটা অফার 4 মাসের জন্য, আরেকটা অফার আছে 3490 টাকায়, এটা 1 বছরের অফার। অর্থাৎ তুমি যদি 1 বছরের অফারটা নাও, 1 বছর তো কোর্স থাকছেই মেয়াদ, এছাড়া আমরা যে টেস্টের কোর্স আনবো সেটাও ফ্রি পাবে, আর আমাদের এই পিডিএফটা 420 টাকা মূল্যের এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রি পাবে। অর্থাৎ খুব দ্রুত ভর্তি হয়ে যাও, classvel-এর সাথেই থাকো, তোমাদের জন্য শুভকামনা। চলো ক্লাসে ফিরে যাই।
প্রথম কথা হচ্ছে Simple, Complex, Compound, এই তিনটাকে আমি কীভাবে চিনব? আচ্ছা, আমি তোমাকে বললাম কোনো একজন ব্যক্তিকে বা কোনো একজন কাউকে বললাম, ধরো এই মার্কারটা তুমি কাউকে দিয়ে আসো, আমি একটা নাম বললাম, ধরো এটা তুমি মিনাকে দিয়ে আসো। কিন্তু তুমি যদি গিয়ে দেখো 10 জন লোক আছে ওখানে বা 10 জন মানুষ আছে, এর মধ্যে মিনাকে তুমি চেনো না। তার মানে আগে তোমাকে ওই ব্যক্তিটাকে চিনতে হবে, তারপরে তুমি তাকে কোনো একটা মেসেজ দিবা অথবা এই মার্কারটা তাকে দিবা। তার মানে এখানেও সেম, কে Simple, কে Complex, কে Compound দেখে তোমাকে আগে চিনতে হবে। এইটা যদি না করতে পারো তাহলে তুমি কোনো কিছুই পারফেক্টলি করতে পারবে না। অর্থাৎ প্রথম কাজ হচ্ছে আমার চিনতে হবে, তার মানে এই না এগুলো মুখস্থ করতে হবে। তুমি একটা খাতায় তুলবে, তুলে জাস্ট দুই একবার চোখ আওড়াইলে দেখবে এগুলো তুমি চিনে গেছো। অর্থাৎ যদি তুমি কোনো বাক্যে দেখো যে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি আছে একদম, হ্যাঁ, অথবা উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, অথবা শুধু ভার্বের সাথে আইএনজি দিয়েই শুরু হয়েছে কোনো একটা বাক্য, অথবা টু ডট ডট টু, অর্থাৎ টু এরকম টু মাঝখানে একটা অ্যাডজেক্টিভ তারপরে টু আছে, অথবা ইন অর্ডার টু আছে, অথবা ইনস্পাইট অফ অথবা ডিসপাইট। যদি এইগুলো তুমি খুঁজে পাও, এই ওয়ার্ডগুলো কোনো বাক্যে, তুমি চোখ বন্ধ করে বলতে পারবে যে এগুলো হচ্ছে সিম্পলের স্ট্রাকচার, অর্থাৎ এটা একটা Simple Sentence, ঠিক আছে? এরপরে যেটা হচ্ছে Complex, তুমি কিভাবে চিনবে? কমপ্লেক্সের বাংলা যদি আমরা বাংলায় করেছি, Simple মানে হচ্ছে সরল বাক্য, Complex মানে হচ্ছে জটিল বাক্য। তো যদি তুমি দেখো দো, যদিও, though, although, if, so dot dot that, as, since, because, unless, who relative pronoun, এখানে WH question না, রিলেটিভ প্রোনাউন হিসেবে মাঝখানে বসবে, who, when, which, that, so that, আরও আছে দুই একটা, আমি জাস্ট এগুলো দিলাম একদম কমন। যদি তুমি এদের কাউকে কোনো বাক্যের খুঁজে পাও, চোখ বন্ধ করে তুমি বলতে পারবে এটা হচ্ছে একটা Complex Sentence, ঠিক আছে? আর কম্পাউন্ডটা একদম ইজি, জাস্ট দুই তিনটা মনে রাখলেই হয়, বাট, অ্যান্ড অথবা ভেরি ডট ডট অ্যান্ড, আর একটা হচ্ছে অ্যান্ড সো অথবা অর। একদম সহজ করে যদি বলি বাট, অ্যান্ড, অর, জাস্ট এগুলো যদি খুঁজে পাই কোনো বাক্যে আমরা, তাহলে বলতে পারবো সেটা হচ্ছে একটা Compound বাক্য। অর্থাৎ চলো আমি এখানে তোমাকে কয়েকটা বাক্য চেনাই। প্রথম কথা হচ্ছে এটা কে চিনতে হবে, তারপরে না মনে করো বাক্যটা আছে সিম্পলে, তার মানে তোমাকে Complex করতে হবে, এটার স্ট্রাকচার মানে এটার ব্যাপারটাই একরকম। আবার তুমি যদি ভুলে এটাকে Simple না ভেবে Compound ভেবে বসো, তাহলে কিন্তু স্ট্রাকচারই চেঞ্জ। তার মানে আগে চিহ্নটা সঠিকভাবে চিনতে হবে। যেমন by working hard you can shine in life, by plus ভার্বের সাথে আইএনজি, একটু আগে বলেছি ওই রুলস যদি তুমি দেখো তাহলে চোখ বন্ধ করে বলবা এটা হচ্ছে একটা Simple Sentence. ওকে, চিনতে পেরেছি এটা Simple. তার মানে এটাকে কী কী করা যাবে? সিম্পলকে আমি করতে পারবো হচ্ছে তোমার Complex আর Compound, তার মানে দুইটা করতে পারবো আমি এটাকে। ওকে, এরপরে যেটা আছে if you work hard you can shine in life, if যদি কোনো বাক্যে আমরা ইফ দেখতে পাই চোখ বন্ধ করে বলতে পারবো সেই বাক্যটা হচ্ছে Complex, অর্থাৎ ইফ আছে তার মানে এটা complex. Taimur was too hungry to wait, too dot dot too, যদি কোনো বাক্যে আমি এরকম দেখি চোখ বন্ধ করে বলতে পারবো এটা হচ্ছে একটা Simple বাক্য, ওই যে টু ডট ডট টু। ওকে, চিনতে পেরেছি।
Rabi is a boy who is good. এই যে হু মাঝখানে, এটা রিলেটিভ প্রোনাউন হিসেবে বসেছে, তার মানে এটা একটা Complex যুক্ত বাক্য। ওকে, মাঝখানে যে হু, which, what, that, ঠিক আছে, এরকম। Though he is a poor, he is honest, ঠিক আছে, যদিও সে একজন গরিব কিন্তু তিনি কি সৎ, জাস্ট এরকম। তার মানে এই যে দো আমি দেখলাম, এটা হচ্ছে একটা Complex যুক্ত বাক্য। অর্থাৎ এমনি করে প্রশ্ন দেখে আমি চিনতে হবে এটা কোন বাক্য, এটাকে কি কি রূপান্তর করতে পারবো আমি। অর্থাৎ Complex এ যদি থাকে তাহলে তাকে আমি Simple আর Compound করতে পারবো। এই বিষয়গুলি জরুরি। তার মানে আমরা এখন চিনতে পেরেছি, এগুলো স্ক্রিনশট দিয়ে ফেলবে, খাতায় একটা নোট করে ফেলবে, মুখস্থ ভুলেও করবে না, দেখে দেখে দুই চারবার দেখবা তুমি চিনে গেছো যেটা Simple নাকি Complex, ঠিক আছে। আমি মাত্র একসাথে অ্যাট এ টাইম আমি তোমাকে Simple Complex Compound করে দেখাবো। একটা লাইনকে আমি তিনটা রূপান্তর করে দেখাবো, এটা হবে সবচেয়ে ম্যাজিক একটা বিষয়। চলো আমরা শুরু করছি, কেমন? Simple Complex Compound আমরা নর্মালি যে কাজটা করি স্টুডেন্টরা, প্রথমে Simple থেকে Complex একবার শিখি, আবার Simple থেকে Compound শিখি, আবার Complex থেকে Simple শিখি, আবার Complex থেকে Compound শিখি, আবার Compound থেকে Simple শিখি। অর্থাৎ একটাকেই আমরা ঘুরে ঘুরে বারবার একই জিনিস দেখাই। অর্থাৎ ওই যে আমরা কুমিরের গল্প শুনেছি না, শিয়ালের কাছে তার বাচ্চাকে পড়াশোনা করতে দেয়, তারপরে একটা বাচ্চাকে সে ঘুরে ফিরে ঘুরে ফিরে বারবার এনে দেখায়, সাতটা বাচ্চা। আমাদের ব্যাপারটা হয়ে গেছে এরকম স্টুডেন্টরা। অর্থাৎ এটাকে যে একটা সুন্দর গুছানো একটা সিস্টেমের মাধ্যমে শেখা যায় সেটাও তারা জানে না। অর্থাৎ তারা এত রুলস, অর্থাৎ তুমি যখন একটা ধরো Simple, হ্যাঁ ধরো সিম্পলকে তুমি কি করছো, রুলস শিখছো একটা Complex, আবার তুমি উল্টো করে শিখছো Complex কে আবার তুমি Simple করছো, তো আবার সিম্পলকে তুমি আবার Compound করছো, তা আবার তুমি শিখছো কম্পাউন্ডকে আবারও Simple করছো। এরপরে তুমি আরও একটা যে কাজ করছো, কম্পাউন্ডকে আবার তুমি Complex করছো, আবার কমপ্লেক্সকে তুমি আবার Compound করছো। অর্থাৎ তুমি এটাকে মানে মোট ছয়টা রুলস বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে প্যাচ লেগে যায় তোমার মাথার মধ্যে, একদম গিজগিজ করা একটা অবস্থা, পরে আর কেউ শিখতেই চায় না। আমি যদি বলি তোমাকে এই ছয়টাকে আমি মাত্র একটা রুলসের মাধ্যমে তোমাকে দেখাতে পারবো, অফকোর্স আমি পারবো। চলো আমার সাথে প্র্যাকটিস করতে করতে শিখে যাবে। আমি চাই না কিছুই তুমি মুখস্থ করো, এই প্রতিটা বিষয় তুমি জাস্ট এই রুলসগুলো, একটা রুলস এখানে একটা রুলস দিয়ে আমি তিনটা বিষয় তোমাকে শেখাবো একই সাথে তুমি তিনটা, অর্থাৎ তোমাকে বারবার একটার জন্য বিপরীত বিপরীত রুলস মুখস্থ করার কোনো দরকার নেই। এটা এমন কঠিন কিছু না, তুমি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, খাতায় তুলে রাখবে, যখন করবে দুইটা চারটা করলে দেখবে তোমার এগুলো ব্রেন একদম সেট হয়ে গেছে। মুখস্থ করবে না, অ্যাপ্লাই করা শিখবে, ঠিক আছে? আমি করে দিচ্ছি, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। যেমন এখানে একটা রুলস আছে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি, এটা হচ্ছে একটা সিম্পলের রুলস, আমরা জানি। তো যদি কোনো জায়গায় এরকম বাই দেখি তাহলে এই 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 রিলেটেড যদি কোনো এটা তো Simple, তাহলে এটাকে Complex করা যাবে আর Compound করা যাবে। তো এটাকে যদি আমার Complex করতে বলে তখন আমি এই বাইয়ের পরিবর্তে ইফ বসাইতে পারি, আর ইফ বসাইলে ইফের পরে একটা সাবজেক্ট বসাইতে হবে। আমি প্র্যাকটিস দেখাবো তোমাদেরকে সরাসরি। এরপরে আরেকটা হচ্ছে যদি এইরকম বাই প্লাস ভার্বের সাথে আইএনজি অথবা এরকম if related এই বাক্যটা কি যদি আমার Compound করতে বলে তাহলে আমার মাঝখানে অ্যান্ড বসাবো। আমার জাস্ট শেষ, এই তিনটা এই অ্যাট এ টাইম একই সাথে আমি তোমাকে শিখাই দিব। চলো এটা কিভাবে করতে হয় একটু দেখি।
By working hard you can shine in life, কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি জীবনে উন্নতি করতে পারো। অর্থাৎ আমি দেখে বুঝে গেলাম এটা হচ্ছে বাই ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ এই বাই আর ভার্বের সাথে আইএনজি এটা হচ্ছে একটা Simple, তাহলে এটাকে আমি Complex করতে পারবো আর Compound করতে পারবো। চলো প্রথমে Complex করা শিখি আমরা। কক্স দিয়ে তোমাকে সংক্ষেপে Complex বুঝাইলাম, ঠিক আছে? তো Complex করতে গেলে আমাকে প্রথমে কি লাগবে? এই বাই থাকলে ইফ আনতে হবে। চলো রুলস অনুযায়ী আমরা ইফ নিয়ে আসি। এখন আমরা জানি বাই হচ্ছে একটা প্রিপোজিশন, বাইয়ের সাথে ভার্বের আইএনজি বসবে, কিন্তু ইফের সাথে তো আর আইএনজি বসবে না। সো এই বাইটা কেটে দিলাম, কারণ বাইয়ের পরিবর্তে আমি এখানে ইফ নিয়ে আসছি। তো এই যে ভার্বের সাথে আইএনজিটা, এটা বাইয়ের প্রয়োজনে বসেছিল, বাই আছে তারপরে আইএনজি, কিন্তু ইফের সাথে কিন্তু বসবে না। তাহলে ইফের পরে আমার সাবজেক্ট লাগবে। আমার সাবজেক্ট কোথায়? এখানে কোনো সাবজেক্ট দেখতে পাচ্ছি না, কিন্তু এই যে একটা সাবজেক্ট দিয়েই, মানে এখানে দুইটা অংশ আছে, দুইটা অংশকে সাবজেক্ট একজনই, অর্থাৎ you work hard you can shine in life, তুমি পরিশ্রম করো তুমি জীবন উন্নতি করবে। সো এখানে যদিও উজ্জ্বল রয়েছে আমার সাবজেক্টটা, কিন্তু এখানে এই ইউকেই মিন করেছে, অর্থাৎ এখান থেকে সাবজেক্টটা আনবো, অর্থাৎ if you, এখন এখানে আর আইএনজি হবে না, কেন? If you এরপরে ভার্ব, কারণ এই আইএনজিটা বসেছিল বাইয়ের কারণে, এখন যেহেতু বাই নেই তাহলে তার আইএনজি বসানোর কোনো প্রয়োজন নেই আমার। So if you work hard, if you work hard, এরপরে বাকি যা আছে you can shine in life. আমি কি বোঝাইতে পারছি? That's it. তাহলে এটা হয়ে গেল Complex. এবার যদি আমি এটাকে Compound করতে চাই, একদম সেম। Compound কথার মানে হচ্ছে এখানে দুইটা স্বাধীন বাক্য থাকবে, একদম স্বাধীন দুইটা বাক্যকে আমি অ্যান্ড, বাট অথবা অর যে কোনো কিছু দিয়ে আমি এটাকে যুক্ত করব। অর্থাৎ এইখানে এই যে এই লাইনটা, এটা দিয়ে by working hard you can shine in life, যদি তুমি পরিশ্রম করার মাধ্যমে তুমি উন্নতি করবে। অর্থাৎ একজন you subject যদি একজনই হয় তাহলে প্রথমে আমার সাবজেক্ট লেখার দরকার নাই, অর্থাৎ আমি এভাবে লিখতে পারতাম you work hard, WORK, you work hard and, এই যে এখন এখানে আমি অ্যান্ড বসাবো, ওই যে অ্যান্ড, এই কমাটার পরিবর্তে and, you can shine in life. Okay, এখন যেহেতু এখানেও ইউ আছে, এটা শুনতে কেমন লাগছে, সো এটা সৌন্দর্যের জন্য আমি এখানে ইউটা আর দিব না, এই ডব্লিউটাই বড় হাতের মানে এখানে অক্ষর হিসাবে বসবে, অর্থাৎ ক্যাপিটাল লেটার। তার মানে work hard and you can shine in life, কঠোর পরিশ্রম করো এবং তুমি জীবনে উন্নতি করো। সুন্দর লাগে, স্মার্ট লাগে শুনতে এইভাবে, অর্থাৎ ইউ ইউ দুইবার দেওয়ার কোনো মানে হয় না। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি। চলো আরেকটা তোমাদেরকে ব্যতিক্রম দেয়, এই রুলসেরই এখন ধরো বাই নাই, এখন ইফ দিয়ে আছে, তাহলে ইফ মানে কি? ইফ মানে Complex, তার মানে এই কমপ্লেক্সে আছে, তাহলে Simple করতে পারবো আর Compound করতে পারবো। চলো করে ফেলি। আমরা এখানে একটু আগে করেছি ইফের প্রয়োজনে সাবজেক্ট আসে, তাহলে ইফও নাই সাবজেক্টও নাই, তো এটাকে যদি আমি Simple করি, আমি জানি ইফের Simple, ইফকে Simple করতে গেলে ওই যে রুলস, বাই প্লাস ভার্বের সাথে আইএনজি, যেমন বাইটাকে ইফ এনেছিলাম, এখন ইফটাকে বাই করে ফেলবো।
তো বাই ওয়াচ হচ্ছে ভার্ব, if you watch, এই if are you তো আমার রুলসের, এটা কমপ্লেক্সের রুলস। এখন তার আমি Complex বসাচ্ছি না, আমি করছি কি Simple. সো আমি এখন বাই, তাহলে এটা হচ্ছে ওয়াচ, তো WATCH, তো বাইয়ের সাথে ভার্বের সাথে আইএনজি বসে বাই থাকলে, তো এখন এখানে আমি একটা আইএনজি দিয়ে দিব, বাই ওয়াচিং, তারপরে বাকি যা আছে এই যে television, by watching television, comma দিয়ে বাকি যা আছে একদম তা। You can learn many things, তুমি অনেক কিছু শিখতে পারবে টিভি দেখার মাধ্যমে। এখন তাহলে এটা ছিল, এটা করে ফেললাম। এবার সেম জিনিসটা কি যদি আমি Compound করতে চাই, আমরা জানি এই যে if you watch television you can learn many things, you একই সাবজেক্ট, সাবজেক্ট যদি একই হয় তাহলে আমি প্রথমবার সাবজেক্ট লেখার দরকার নেই, আমি direct watch television and you can learn many things, TV দেখো এবং তুমি অনেক কিছু শিখতে পারো, ঠিক আছে। তা আমরা এটাকে একদম ডিরেক্ট প্রথমে WATCH, watch television, TELEVISION, watch television and, এই হচ্ছে রুলস, অ্যান্ড এখানে আর কমা দিব না, অ্যান্ড দেওয়ার পরে আর কমা দিচ্ছি না আমি, and you can learn many things. তাহলে আমরা Complex থাকলেও Simple করতে পারবো, Compound করতে পারবো, আবার যদি আমরা সিম্পলে থাকি তাও আমরা করতে পারবো, আবার যদি Compound থাকে আমি সেটাও করতে পারবো। অর্থাৎ একটাকেই আমি তিন রূপে করতে পারবো। তুমি যখনই এই রিলেটেড কিছু দেখবে, অর্থাৎ আমি তোমাকে এখান থেকেই তুমি বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো খুঁজবে, খোঁজার পরে তুমি দেখবে যে এগুলো থেকে হিউজ প্রশ্ন আছে তুমি পারতেছো। অর্থাৎ if related তুমি এমন অনেক কিছু পাবে, এমন বাই রিলেটেড তুমি অনেক অপশন পাবে, এরকম watch television and you can learn many things. অর্থাৎ এরকম শুধু Compound থাকলে এটাকে তুমি কীভাবে Simple বা কীভাবে Complex করবে সেটাও তুমি খুঁজে পাবে। অর্থাৎ একটা শেখা মানেই হচ্ছে এখানে এই একটা থেকে এখানে দুইটা, আবার একটা থেকে দুইটা, আবার ওইটা থেকে দুইটা, অর্থাৎ মোট একটা রুলস শিখলে তোমার ছয়টা রুলস এখানে হয়ে যাচ্ছে, আলাদা করে ছয়টা রুলস শেখা লাগতেছে না তোমার। আশা করি পারবে। চলো এর পরবর্তী রুলসটা একটু আমরা দেখব। ও আরেকটা, আচ্ছা 3 নাম্বারটা একটু পরে দেখাবো। আচ্ছা এখন আমরা চলো আরেকটা রুলস দেখি। এবার আমরা একটু দ্বিতীয় রুলসটা দেখব। দ্বিতীয় যে রুলসটা সেটা হচ্ছে সেম এরকমই, আবার একটা রুলস দিয়ে আমি আবার এমন ছয়টা শিখতে পারবো। অর্থাৎ টু ডট ডট টু এরকম যদি থাকে এটা সিম্পলে আছে, এটাকে যদি Complex করতে চাই সো ডট ডট that, এরপরে কী করতে হবে সাবজেক্ট প্লাস can not বা could not, এরপরে এই টু এর জায়গায় ভেরি আর এই টু এর জায়গায় অ্যান্ড দিলেই আমার Compound হয়ে যাবে। আমি একদম সরাসরি প্র্যাকটিস দেখাবো, চলো প্র্যাকটিসটা করে দেখাই যে কীরকম হবে আর কি। Taimur was too hungry to wait. Taimur আর এই টু ডট ডট টু দিয়ে নেগেটিভ অর্থ মিন করে, অনেক সময় এটা অ্যাফার্মেটিভ নেগেটিভের মধ্যেও চলে আসে, হ্যাঁ এরকম যেমন টু ডট ডট টু এটা দিয়ে পজিটিভ মিন করে, তো এটাতে নট কথাটা আনতে পারলে এটা নেগেটিভে চলে যায়। অর্থাৎ যদিও আমরা এটা করছি Complex, Simple Complex, কিন্তু এটা আবার অ্যাফার্মেটিভ নেগেটিভের মধ্যেও এটা দেখা যায় অনেক সময়। সিস্টেম একই, জাস্ট তোমাকে ঘাবড়ে দেওয়ার জন্য এরকম করে, আমি দেখাই দিব এটা। তো টু হাংরি টু, তৈমুর এতটাই ক্ষুধার্ত ছিল যে সে আর দেরি করতে পারলো না, ঠিক আছে। তা এটাকে আমি কিভাবে করব? তো এটা ঠিক আছে, আমি এরকম রাখবো, Taimur ওয়াজ, আমরা জানি এই টু আর এই টু, এই টু এর পরিবর্তে ওই যে রুলস দেখা যাচ্ছে সো হাংরির হাংরি ডট ডট যেহেতু আছে, সো হাংরি, এই টু এর পরিবর্তে বসাবো দ্যাট। আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটু লাল রং ব্যবহার করি যাতে তোমরা এটাকে পরে মনে রাখতে পারো, অর্থাৎ আমি যে জায়গাটা চেঞ্জ করেছি যাতে বুঝতে পারো। So hungry that, Taimur was so hungry that. এরপরে শেষ না, এরপরে আমরা সাবজেক্ট বসাবো। তো সাবজেক্ট কে আছে? তৈমুর। তৈমুর হচ্ছে পুরুষ, তার মানে আমি এখানে he use করতে পারি যে Taimur was so hungry that he. এইবার এই জায়গায় ক্যান নটও হতে পারে, could নটও হতে পারে। Can not বা could not হবে যে এটা ডিপেন্ড করবে এই ভার্বটার উপর। এই ভার্বটা যদি প্রেজেন্ট ফর্মে থাকে, অর্থাৎ ইজ থাকে, আর থাকে, যেটাই থাকুক, তখন আমরা এখানে can not বসাবো। যদি এটা অতীতকালকে বোঝায়, ওয়াজ এরকম অতীতকে বোঝায় হ্যাড, তখন আমরা এই জায়গায় could not বসাবো। যেহেতু ওয়াজ দিয়ে অতীতকে মিন করছে, আমি এখানে কুড নটই দিব। তাহলে he could not, COULD, he could not. Can বা কুডের পরে আমরা জানি মডেল ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মে বসে, তাহলে ওয়েট, could not wait. ব্যাস, আমি এইটুকু চেঞ্জ করেছি। আমি কি বোঝাতে পেরেছি? এবার যদি আমি এবার এটাকে Compound করি, Compound করলে কিচ্ছু চেঞ্জ করবো না, এরকম সেমভাবেই এই সো that এই জায়গায় ভেরি আর এই জায়গায় দিব অ্যান্ড। তো একই জিনিস, Taimur was very hungry, very and, হ্যাঁ দুই বসায় লাল কলম, হাংরি অ্যান্ড, এখানে দ্যাট দিব না, এই জায়গায় দিলাম অ্যান্ড। এরপরে বাকিটুকু হচ্ছে হি, আবারও সেম, he could not, এই অর্থাৎ এগুলো আমার রুলসের অংশ, রুলসগুলো আমি লাল কলম দিয়ে লিখলাম। তার মানে কি হইল? Taimur was very hungry and he could not wait. সে এতটাই ক্ষুধার্ত ছিল এবং সে দেরি করতে পারলো না, অর্থাৎ অপেক্ষা করতে পারলো না। সো হয়ে গেছে এই তো, এই যে তাহলে আমরা এই রুলসটা এখন যদি কোনো কারণে এটা থাকে তাহলে আমরা এটা করতে পারবো, এটা থাকলে এটা এটা যেতে পারবো। অর্থাৎ একটা শেখা মানেই হচ্ছে তুমি সবসময় যেটাই থাকুক এটা থাকলে দুইটা করবা, তাহলে তোমার শেখাটা সার্থক হবে। আবার এটা যখন করবা এরকম দুইটা করে ফেলবা, তার মানে তোমার বারবার আর করা লাগতেছে না। বুঝতে পেরেছো? চলো এটা আবার একটু করে দেখাই তোমাদেরকে। The man was too weak to walk, লোকটা এতটাই দুর্বল যে হাঁটতেই পারছে না। উইক মানে দুর্বল, ওয়াক মানে হাঁটা, তাহলে টু ডট ডট টু মানে নেগেটিভ অর্থ মিন করা। সো আমরা এই জায়গাটা ইউজ করব the man ওয়াজ, এই টু আর এই টু কেটে দিলাম, ঠিক আছে। এটাই বসাবো সো, এইটাই বসাবো দ্যাট, আর এখানে মাঝখানে উইক। এরপরে সাবজেক্ট হিসেবে আসবে কে? The man. Man মানে লোকটি, তাহলে আমি এখানে হি বসাতে পারি। He can not হবে না could not হবে, যেহেতু এখানে ওয়াজ, তার আমরা ওয়াজ না দিয়ে ধর একটা ইজ দিয়ে করি। The man is too weak to walk, লোকটা এতই দুর্বল যে হাঁটতে পারছে না, পারছিল না, না পারছে না, এই জন্য এখন আর could not না দিয়ে দিব can not. কেন? কারণ এই যে এখানে ইজ মিন করেছি, তাহলে that he can not walk.
ওকে, মোটামুটি কিন্তু বোঝাতে পেরেছি। যদি এটাকে সেম Compound করতে বলে তাহলে হবে the man, এখানে ইজ হবে, হ্যাঁ এখানেও is, the man is, এই সোয়ের জায়গায় দিব হচ্ছে কি বলো, very, the man is very and he can not, ব্যাস এই জায়গায় এগুলো চেঞ্জ করে দিচ্ছি। ওকে, ব্যাস আশা করি যেটাই থাক তুমি পারবা। ধরো এখন এটা নাই, হ্যাঁ the man is এটা নাই, এখন এইটা আছে, আমি এটাকে সিম্পলে যাব, তাহলে কিভাবে করব? তুমি তো এটুকু জানো যে এই যে so that he can not, এই কথাগুলো, এই যে লাল রং কথাগুলো, এগুলো আমি বাড়তি এনেছি, অর্থাৎ এগুলো আমার সিম্পলে থাকবে না। সো আমি এগুলোকে এখন কেটে দিব, এগুলো এগুলো এগুলো। তো তুমি জানো the man is বসাইলাম, the man is, এই সোয়ের পরিবর্তে কি বসাতে পারি? এই সোটা কেন বসিয়েছিলাম? So that two dot dot two, এই কারণে। সো এখানে যদি আমি টু আর এখানে যদি আমি বসাই টু, আর এখানে ছিল উইক, টু উইক টু, এই যে that he can not, এগুলো রুলসের প্রয়োজনে এসেছিল, এটা আমার Simple বাক্যে থাকবে না। Simple বাক্যে টু এর পরে ভার্বের ওয়ান হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার ওয়াক, একদম ডিরেক্ট যা আছে তা, অর্থাৎ যেটাই থাকুক আমি আরেকটাতে যেতে পারবো। তার মানে একটা শেখা মানে ছয়টা, আরেকটা শেখা মানে ছয়টা, অর্থাৎ আমার কিন্তু এখানে মোটামুটি 50% হয়ে যাচ্ছে এই মাত্র তিনটা রুলস দিয়ে, আরও তারও বেশি হয়ে যাবে। তুমি দেখবে এগুলো হিউজ তুমি পাচ্ছ একটা থেকে আরেকটা, মানে তুমি তো এখন আমি তোমাকে তিনটা শিখাই দিলাম অ্যাট এ টাইম একই সাথে। সো তুমি এটা থাকলেও এরকম দুইটা করতে পারবা, এটা থাকলেও এরকম দুটো যেতে পারবা, ওটা থাকলেও দুটো যেতে পারবা। তার মানে একটা শেখা মানেই তোমার কিন্তু ছয়টা শেখা হয়ে যাচ্ছে, কারণ তুমি একই সাথে প্র্যাকটিস করছো। এটা একটা খুব ভালো টেকনিক, মনে রাখবে কথাটা। এরপরে আমি উইদাউট দিয়ে দেখাই জাস্ট তোমাদেরকে এটা কমপ্লিট করে দিব। আমার বিশ্বাস এভাবে যদি তুমি করো খুব খুব ভালো করবে, কেমন? চলো ওইটা করে দেখাচ্ছি। আচ্ছা, এখন আমরা 3 নম্বর রুলসটা দেখব, অর্থাৎ উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি যদি এরকম কোনো রুলস পাই আমরা এটার পরিবর্তে আনলেস দিতে পারি, আনলেস প্লাস সাবজেক্ট, আর পরেরটা যেহেতু নেগেটিভ অর্থ মিন করছে জন্য আমরা অর বসাবো। আমি দেখাবো কিভাবে। এই বাই আর উইদাউট এই দুইটা কিন্তু একই সাথে রিলেটেড। এই বাই দিয়ে পজিটিভকে মিন করে সেম জিনিস, উইদাউট দিয়ে নেগেটিভকে মিন করে, একই কথা। চলো আমরা দেখাবো এখানে, যেমন উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি, সেম বাই প্লাস ভার্বের সাথে আইএনজি। তো এখন আমি উইদাউটের পরিবর্তে এখানে আমি কিন্তু ইফও বসাতে পারি, আনলেসও বসাতে পারি, ইফও বসাতে পারি, দুইটাই দিতে পারি। তবে একটা কথা মনে রাখতে হবে, আমি যদি এটাকে ইফ দিই, ভালো করে খেয়াল করো, উইদাউট কেটে দিলাম, আইএনজি কেটে দিলাম, ইফ দিলেই আমার সাবজেক্ট আনতে হবে, তাহলে সাবজেক্টকে you, if you এখন যেহেতু উইদাউট দিয়ে নেগেটিভ মিন করে, বাইয়ের বেলায় আমি কিন্তু direct if you read attentively দিয়ে দিতাম ডিরেক্ট, কিন্তু এখন যেহেতু এটা নেগেটিভ, তার মানে এখন আমি এটাকে নাবোধক করতে হবে, অর্থাৎ if you do not read attentively, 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 you will not pass। ঠিক আছে, যদি তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা না করো তুমি পাস করবে না। এখন এটাকে আমি সেম এই কমপ্লেক্সটাকে ইফ না দিয়ে আমি আনলেস দিয়ে করতে পারি, একই জিনিস, অর্থাৎ ইফ দি এটা নেগেটিভ যেহেতু শুধু এই বাড়তি do not টানতে হচ্ছে আমাকে, আর যদি আমি আনলেস দিয়ে করি তাহলে আর do not আনতে হবে না। আনলেস, আনলেস দিয়েই নেগেটিভ অর্থ মিন করছে, যদি না, unless you read attentively, attentively you will not pass, বাকিটা দিলাম না। অর্থাৎ আনলেস দিয়ে নেগেটিভ বুঝাইছে, তাহলে যদি you read attentively, যদি না তুমি পড়াশোনা করো, অর্থাৎ যদি তুমি পড়াশোনা না করো, আনলেস মানে নেগেটিভ, আর if তো নেগেটিভ বোঝায় না, জন্য এখানে if you do not read, just পার্থক্য এইটুকুই, এখানে do not আনতে হবে, আনলেস দিলে আর আমার নট আনা লাগবে না, আনলেস নিজে একটা নেগেটিভ ওয়ার্ড। সো আমি এটাকে দুইভাবেই করতে পারি Complex, ঠিক আছে, এই উইদাউটটাকে। এখন এটাকে যদি আমার বলে যে Compound করে দেখাও, একদমই সহজ, Compound যেহেতু নেগেটিভ ওয়ার্ড আমি জাস্ট এইটুকু দিব, এখানে একই যেহেতু সাবজেক্ট you দেওয়ার দরকার নেই, আমি বলবো read attentively or you will not pass, অর্থাৎ READ read, ATTENTIVELY, read attentively or, এখানে আর কমা হবে না যেহেতু অর দিয়ে দিয়েছি, or you will not pass. Okay, that's it. যেহেতু নেগেটিভ, অর দিয়ে নেগেটিভ অর্থ প্রকাশ করে, অ্যান্ড দিয়ে পজিটিভ অর্থ প্রকাশ করে, নিশ্চয়ই পারবো। এখান থেকে তোমার 50%-এরও বেশি তোমার কমপ্লিট হয়ে গেল মাত্র তিনটা রুলস দিয়ে। অ্যাট এ টাইম তুমি করবে, যেটা করবে এটা একই সাথে দুইটা করে ফেলবা, এতে করে দেখবা হিউজ প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আর হয়তো এরকম তিন চারটা রুলস আছে, আমি যদি তোমাদেরকে করাই ইনশাল্লাহ পারবে। আমাদের কোর্সেগুলো আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করাচ্ছি, ইনশাল্লাহ করাবো। তো তোমাদেরকে আমি জাস্ট দিলাম এইটুকু, তবুও এখান থেকে তোমরা ইনশাল্লাহ অনেকটুকু কমপ্লিট করতে পারবা। এছাড়া কিছু অ্যাডজেক্টিভ ওয়ার্ড আছে, যেমন he is a good boy, এটাকে আমি কীভাবে Complex করতে পারি, এরকম অনেক ছোটো ছোটো ওয়ার্ড আছে যেগুলোকে আমাকে Complex করতে বলে একটু ঝামেলা হয়ে যায় আমাদের। তো আমি একটা ডেমো তোমাদেরকে একটু দেখাই দিই। ধরো এখানে আছে, ধরো একটা মেয়ের কথা বললাম যে she is a BEAUTIFUL, beautiful girl. ধরো তোমাকে এরকম দিতে দিল, she is a beautiful girl, এটাকে তুমি Complex করো। এখন এটাকে আমি কীভাবে Complex করব? এই জাতীয় ওয়ার্ডকে Complex করতে গেলে তুমি অ্যাডজেক্টিভটা কোথায় আছে সেটা খুঁজে বের করবা। অর্থাৎ এই যে গার্ল হচ্ছে একটা নাউন, এই যে বিউটিফুল নাউনের আগে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এইটা যদি তুমি জাস্ট চিনতে পারো যে সুন্দর, অসুন্দর, ভালো, মন্দ, খারাপ, এরকম তুমি যদি অ্যাডজেক্টিভটাকে জাস্ট খুঁজে বের করে ফেলতে পারো, দ্যাটস তোমার কাজ হয়ে গেছে। অর্থাৎ এইটাকে আলাদা রেখে she is a girl এইরকম করে এটাকে আমরা করব, she is a girl, সে একটি মেয়ে। এরপরে আমরা দিব, যেহেতু এটা ব্যক্তিকে বুঝিয়েছে এই জন্য আমরা who use করব, ব্যক্তিকে বুঝিয়ে দিয়ে। তো একটা মেয়ে তো গার্ল, তো এই গার্ল দিয়ে তো ব্যক্তিকে বুঝিয়েছে, এই জন্য আমি হু দিলাম। হ্যাঁ, তো who is beautiful, BEAUTIFUL। এগুলোকে করার সিস্টেম হচ্ছে এরকম। আরও এমন আছে, ধরো he is a brilliant boy, he is a meritorious boy, he is a honest boy, honest man দিলাম, তাহলে he is a man ধরো এরকম দিলাম, who is honest, just এরকম করে আমরা এগুলোকে মানে Complex যুক্ত বাক্য করতে পারি। আরও অনেক আছে, আমি জাস্ট দু চারটা ডেমো তোমাদেরকে এখন দিলাম। তো আমার বিশ্বাস এখান থেকে মোটামুটি নিজেরা প্র্যাকটিস করলে অনেকখানি কভার করতে পারবা। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকো সবাই।